আলাইকুম। আজকে অর্ডার করেছি Mad Chef থেকে, বেল রোড, ওদের চিকেন স্টেক আর lemon ice tea, chicken steak meal lemon iced tea, এটা অর্ডার করলাম। এখানেও বিল দেওয়া আছে। এখন এটা কীরকম হয় দেখা যাক। এই যে আইস টিটা, আইস দেওয়া আছে ভিতরে, টক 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 এই যে শব্দ হচ্ছে। আর ওদের আর কি দিল, বেশ গরম আছে দেখা যাচ্ছে। দেখি এটা খুলে দেখি, how does it look. এই যে দেখতে তো খুবই অ্যাট্রাকটিভ লাগতেছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। মাশরুম, আর এটা হলো ওদের মেয়োনিজ, নিজস্ব তৈরি মাস্টার্ড মেয়োনিজ। এই যে অনেক মজা, অনেক সফট চিকেনটা। এই যে চিকেন অনেক সফট, ব্রেস্টের পিস দিয়েছে মেবি। অসাধারণ টেস্ট ম্যাড শেফের।
এখন আইস টিটা একটু ট্রাই করে দেখি। এই হলো iced Tea ওদের, এই হলো ওদের লুক। দেখাই। যে আইস টির লুকটা একটু ম্যাঙ্গো কালার। আইস টিটা মডারেট, খুব বেশি মজার না, কিন্তু এগুলো আসলে অসাধারণ, অসাধারণ। আইস টিটা 10-এ 6 দেওয়া যেতে পারে, কিন্তু চিকেন স্টেকটা 10-এ 10, আমি 10-এ 10 দিব। ওকে, আজকে এখানেই শেষ করলাম খাবারের রিভিউ।